তুমি বিশ্বাস করো আর না করো, এটাই বাস্তব। মাত্র তিনটা স্টেপ ফলো করে তুমি সকল ত্রিকোণমিতির ম্যাথ তোমার মতো করে সমাধান করতে পারবা। কোনো গাইড বই প্রয়োজন হবে না, জাস্ট তিনটা স্টেপ। এখন কথা হচ্ছে তিনটা স্টেপ কি কি। এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতির তিনটা ম্যাজিক ফর্মুলা। এই তিনটা স্টেপ যদি ফলো করি তাহলে যে কোনো ত্রিকোণমিতি করতে পারবো। প্রথমটা হচ্ছে কি, আমরা sin বা cos বানানোর চেষ্টা করব। এরপরে হচ্ছে ভগ্নাংশের ভিতরে তিনতলা বা চারতলা থাকলে ভেঙে দিব। এরপরে ভগ্নাংশের মধ্যে যদি কোনো প্লাস মাইনাস থাকে তাহলে আমরা লসাগু করব, লসাগু। এই তিনটাই হচ্ছে আমাদের মেন। এরপরে যদি প্রয়োজন মনে করি বা প্রয়োজন হয় বীজগাণিতিক সূত্র নেব। সেটা কেমন, যেমন ম্যাথের ভিতরে A cube minus B cube, A cube plus B cube, A square minus B square, এই ধরনের সূত্র আসতে পারে। যদি আমাদের আসে তাহলে আমরা জাস্ট প্রয়োগ করে দেবো, আর কিচ্ছু না। তাহলে আজকে আমরা প্রমাণ করব যে এই ম্যাথ দিয়ে ত্রিকোণমিতির অনেক বড় বড় ম্যাথ সমাধান করা যায়। এখনই আমরা করব। নয় পয়েন্ট একের আটের ক অনেক বড় একটা ম্যাথ, এই চ্যাপ্টারের সবচেয়ে বড় ম্যাথ। এই ম্যাথটা আমরা সলভ করব আমাদের তিনটা স্টেপের মাধ্যমে। তাহলে এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, এই লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। তাহলে এখন আমাদের প্রথম কি কথা ছিল যে আমরা sin আর cos বানাবো। তাহলে tan অনেক সূত্র আছে, জাস্ট আমরা sin আর cos সূত্র নিব। tan সূত্র কি? Sine by cos, sine A by এই cos এ। এরপরে এই ভগ্নাংশের দাগ এটা আমরা দেবো এই যে এখানে। এরপরে ওয়ান মাইনাস এই cot সূত্র কি? cos A by sin A। তার মানে আমাদের কিন্তু অলরেডি কি sin cos হয়ে গেছে। যেখানেই আমাদের সূত্র দেখব cot সূত্র cos A by sin A। আর তোমরা অবশ্যই যারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখোনি অবশ্যই দেখে নিবা, তাহলে তোমাদের কাছে ম্যাথগুলো আরও ইজি হয়ে যাবে। tan সূত্র কি? sin A by cos A। আমাদের প্রথম পর্বে আমরা ম্যাজিক পদ্ধতিতে এই চ্যাপ্টারের সূত্রগুলো বানানো শিখছি। আমাদের হয়ে গেল ভাঙা, sin cos তৈরি করে ফেললাম। দ্বিতীয় স্টেপে আমাদের কি ছিল, তিনতলা বা চারতলা যদি থাকে আমরা কি করব, ভেঙে দিব, মানে উল্টে দিব। যদি আমাদের এর মধ্যে ভগ্নাংশের ভিতরে যোগ বিয়োগ থাকে তাহলে সেই কাজটা আমরা আগে লসাগু করে দেব। তাহলে আমাদের এখানে হচ্ছে উপরে যা আছে তাই সাইনে বাই কছে, এই কছে নিচে আমরা one minus cos A by sine A, তাহলে লসাগু করব। লসাগু মানে কি, নিচে কমন আনকমন সব, নিচে শুধু সাইনে আছে নিয়ে নিলাম। এখন এই সাইনে ওর সাথে যে গুণ হয়ে যাবে অনের সাথে, তার মানে সাইন একে সাইন, এই মাইনাসের মাইনাস, সাইনে সাইনে বাদ, এখান থেকে কি কছে, জাস্ট লসাগু করলাম।
এই প্লাস, এখানে আমাদের উপরে যা আছে তাই এই cos, নিচে হচ্ছে কি এই সাইনে, এই সাইনে, এখানে নিচে কি লসাগু করলাম এই cos, এবার এই cos ওয়ানের সাথে গুণ হয়ে গেল cos, এই মাইনাসের মাইনাস, cos cosec কাটা, এই সাইনে, এই সাইনে। এখন কিন্তু আমাদের লসাগু শেষ। এখন একতলা, দুইতলা, তিনতলা, চারতলা আছে। তাহলে চারতলার মধ্যে কোনো ভগ্নাংশের প্লাস মাইনাস নাই। এখন আমরা কি করব, চারতলাকে ভেঙে দিব। কিভাবে ভেঙে দিব? উপরে এই যে যেটা আছে, এই যে sin বাই cos, এটা আমরা sin বাই cos রেখে দিব। উপরে একটা কোনো চেঞ্জ করব না, sin বাই cos। নিচেরটা ভাগাকারে আছে, আমরা গুণ চিহ্ন দিয়ে বিপরীত লিখব। যেহেতু ভাগ ছিল আমরা দিলাম গুণ, তার মানে এখন নিচেরটা এই সাইনে, এই সাইনে উপরে চলে আসলো, আর সাইনে মাইনাস cos এটা নিচে চলে গেল, এই cos। আমরা একটু ব্র্যাকেট দিয়ে রাখি, এই প্লাস, তাইলে আমাদের এই cos বাই সাইনে আমরা লিখলাম, এই সাইনে, এই cos বাই সাইনে উপরে আছে এটা লিখে নিলাম। এখন আমরা উল্টে দিব, এই cos চলে যাবে উপরে, এই cos divided by cos minus sin, এই cos minus এই sin, এইটুকু আমাদের হয়ে গেল। এবার একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। এখানে sin sin গুণ করলে হচ্ছে sin স্কোয়ার এ, আর নিচে কি হচ্ছে এই cos, আর এখানে sin এ মাইনাস cos, অর্থাৎ যেভাবে আছে সেটা এভাবেই শুধু লিখে দিলাম। এই এখন এইখানে প্লাসের প্লাস, ওপরে cos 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 square, এই cos স্কোয়ার এ। এইবার দেখো এইখানে সাইনের এই সাইনে এই সাইনে, এখন এইখানে যা আছে তাই cos মাইনাস সাইনে, এই cos মাইনাস সাইনে, এইটুকু আমরা রাখলাম। এখন আমরা যে কাজটা করব, এইখানে বাম দিকে যা আছে তাই আমরা লিখে দিব sin স্কোয়ার, এই যে sine square, sine square A divided by হচ্ছে cos A bracket sine A minus cos A, এই সাইনে মাইনাস হচ্ছে cos এ। আমরা কিন্তু আমাদের সেই তিনটা ফর্মুলার বাইরে এখনো যাইনি। এরপরে এখন একটা জিনিস আমরা মনোযোগ দিয়ে দেখব। দেখো এখানে প্লাস আছে, এই দুইটা একটু উল্টানো আছে বিপরীত, যদি আমরা একটু ব্র্যাকেটের ভিতরে মিলিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের লসাগু একদম সহজ হয়ে যাবে। কারণ এখন কিন্তু ভগ্নাংশের ভিতরে প্লাস মাইনাস মানে প্লাস আছে, তার মানে লসাগু করতে হবে। তাইলে আমরা কি করব, এই সাইনে মাইনাস cos এখানে এটাই আছে, এইখানে আমরা সাইন আছে মাইনাস এটার করে দেবো প্লাস, এটার সাথে মিলানোর জন্য cos আছে প্লাস করে দেবো মাইনাস। তাহলে কিভাবে করতে পারি, আমরা জাস্ট এইখানে বিপরীত চিহ্ন বসাবো, এই প্লাসের জায়গায় এই মাইনাস করে দিলাম, যার ফলে কি হয়ে যাবে, এটা সব বিপরীত হয়ে যাবে। তাহলে উপরে cos square cos square এই হবে, নিচে সাইন সাইনে আছে সাইন, এই সাইন ছিল প্লাস সাইন হয়ে গেছে মাইনাস। এখন কি হবে, এই দেখো এখানে cos আছে প্লাস, এখন cos হবে মাইনাস, sin আছে মাইনাস হবে কি প্লাস, তাইলে বিপরীত। তাইলে এখন sin রে আমরা আগে লিখবো, এই sin plus দেখে আগে লিখলাম মাইনাস cos। অর্থাৎ তুমি এখানে একটা কাজ করবা, যদি শর্টকাটে বলি, এইখানে প্লাস চিহ্নের পরিবর্তে যখন মাইনাস চিহ্ন দিবা তখন ব্র্যাকেট দুইটা এক হয়ে যাবে, সেম ব্র্যাকেটটা। এবার দেখো কি করবা, এবার তুমি লসাগু করবা, এই লসাগু করে দিলাম, তাইলে কমন আনকমন সব cos sin, এই cos এ এই sin এ নিয়ে নিলাম। এরপর তুমি কি করবা, ব্র্যাকেটের ভিতর যে দুইটা আছে দুইটার একটা নিয়ে নিবা, কারণ দুইটা কি কমন, আমরা জানি লসাগু মানে কি কমন আনকমন সব। আমাদের কমন কি ছিল, এই সাইনে মাইনাস cos আর cos সাইনে দুইটা আলাদা আলাদা, দুইটাই নিয়ে নিলাম। এবার আমরা কি করব, cos cos কাটা, সাইনে মাইনাস cos কাটা, তাহলে এখান থেকে কি সাইন, এই সাইন যে এই সাইনের সাথে গুণ হয়ে যাবে, তাহলে কি সাইন স্কোয়ার আর সাইন কি সাইন কিউব, এই সাইন কিউব মাইনাস এই সাইন এই সাইন বাদ, sine minus cos sine minus cos বাদ, তাহলে এখান থেকে cos আর এখানে cos স্কোয়ার, তার মানে cos কিউব, এই cos কিউব। আমরা বলছিলাম আমরা তিনটা ফর্মুলার মধ্যে থাকবো, তবে যদি কোনো বীজগাণিতিক সূত্র ব্যবহার হয় বা খুঁজে পেয়ে যাই বা সামনে পেয়ে যাই আমরা ওটা অ্যাপ্লাই করব। তাহলে বীজগাণিতিক সূত্র কি, এই সাইনকে আমরা এ মনে করলাম, cos বি, তাহলে A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, A minus B into A square, একটু লিখে নেই আমরা যে A minus B into A square plus A B plus B square. এটা হলো কিসের সূত্র আমাদের, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এটা আমরা অ্যাপ্লাই করব, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য এখানে লিখে দিলাম। তাহলে এই যে লিখে নিলাম আমরা A minus B minus sine A minus cos A, তার মানে সাইন হলো A A minus B into A square, তার মানে সাইন স্কোয়ার এ প্লাস মানে A square plus A B, A মানে সাইন, এই সাইন এ গুণ বি মানে cos, এই বি প্লাস বি স্কোয়ার মানে কি এই cos স্কোয়ার এ। তাহলে এইটুকু হয়ে গেল আমাদের। এখন নিচে যা আছে আমরা জাস্ট লিখে দিলাম cos এ এই সাইন এ আর ব্র্যাকেটে কি এই সাইন এ মাইনাস এই cos এ। ওকে, তাহলে এখন আমাদের দেখো এই সাইন এ মাইনাস cos এই সাইন এ মাইনাস cos এ কাটা, কাটাকাটির পরে যা থাকে তা লিখবো। দেখো এখানে একটা কাজ করতে পারি আমরা, আচ্ছা পরে করি, এই সাইন স্কোয়ারে প্লাস এই সাইনে গুণ এই cos প্লাস এই cos স্কোয়ারে, অর্থাৎ আমাদের এইখানে যা আছে এই যে এইটুক কেটে সেটে রাখার পরে যা আছে রেখে দিলাম। তাহলে নিচে আছে কি cos গুণ হচ্ছে সাইনে।
ওকে, এবার আমরা কি করব দেখো, এখন এখানে সাইন স্কোয়ার আর cos square, sine square plus cos স্কোয়ারে কিন্তু একটা সূত্র আছে ওয়ান। তোমরা যারা সূত্র জানো না তোমরা অবশ্যই ডেসক্রিপশন থেকে কিভাবে সূত্র বানাতে হয় তোমরা বানানোটা শিখে নিবা, মুখস্থর কোনো দরকার নেই, আমাদের সূত্র বানানো ম্যাজিক আছে। তাহলে সাইন স্কোয়ার প্লাস cos স্কোয়ারের পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, এই ওয়ান। আর এখানে আছে কি সাইনে, এই সাইনে গুণ হচ্ছে কসে, তার মানে এইটুকুর পরিবর্তে আমরা সূত্র নিলাম এই দুইটার পরিবর্তে। আর নিচে যা আছে তাই, এই কসে গুণ হচ্ছে কি সাইনে। এই দুইটা আলাদা করে দেই, এই ওয়ান বাই ওয়ানকে আমরা এই দুইটা দিয়ে ভাগ করব, আবার এই সাইন কসেরও ভাগ করব, অর্থাৎ এই দুইটা অংশের এই নিচেরটা দিয়ে ভাগ করে দিব। তাহলে এই কসে এই সাইনে, এই প্লাসের প্লাস, উপরে সাইনে গুণ কসে, আর নিচে কি এই কসে গুণ হচ্ছে কি সাইনে। এবার দেখো কাটাকাটি যায়, কসে কসে কাটা, সাইনে সাইনে কাটা, কারণ মাঝে গুণ চিহ্ন আছে। এবার এটা আরেকটু ভেঙে লিখি আমরা, ওয়ান রে আবার এই দুটাতে ভাগ করবো, ওয়ান বাই কসে এই হচ্ছে গুণ, এই গুণ, এরপর কি ওয়ান বাই সাইনে। আর কাটাকাটির পরে আমাদের ওয়ান থেকে যায়, কাটাকাটি করলে জিরো হয় না, ওয়ান থেকে যায়। তাহলে দেখো এখন কি হয়, ওয়ান বাই cos মানে কি, ওয়ান বাই cos হচ্ছে sec এ, এই গুণ ওয়ান বাই sin হচ্ছে কি cosec এ, এই cosec এ প্লাস হচ্ছে কি ওয়ান। তাহলে দেখো কিন্তু আমাদের ওয়ান প্রমাণিত হয়ে গেছে। এই দেখো sec এ গুণ cosec এ প্লাস ওয়ান। তিনটা শর্ত কি কি, যে আমাদের ম্যাথে যাই থাকুক না কেন sin cos বানানোর চেষ্টা করবো, যদি sin cos থাকে আমরা ওইটাকে চেঞ্জ করব না। এরপর কি আমাদের তিনতলা বা চারতলা থাকলে উল্টে দিব, আর ভগ্নাংশের যোগ বিয়োগ থাকলে আমরা এটাকে লসাগু করবো। আর যদি প্রয়োজন হয় তাহলে আমরা বীজগাণিতিক সূত্র নেব, যেমন এখানে আমরা প্রয়োগ করছি A cube minus B cube, এর মাধ্যমে কিন্তু আমরা সকল ম্যাথ করতে পারবো। আর এটাই কিন্তু হচ্ছে আমাদের ত্রিকোণমিতির নয় পয়েন্ট একের সবচেয়ে বড় ম্যাথ। এবার আমরা খ নম্বর ম্যাথটি সলভ করবো। দেখো এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে আমরা কি প্রমাণ করব, ওয়ান প্রমাণ করব। তাহলে প্রথমে আমরা sin আর cos বানানোর চেষ্টা করি, উপরে ওয়ানের ওয়ান, নিচেই ওয়ান, প্লাস tan সূত্র কি, সাথে স্কোয়ার আছে, তাহলে কি sine square A by cos square A, এই cos স্কোয়ার এ, এই প্লাসের প্লাস উপরে ওয়ান, এই ওয়ান প্লাস cot সূত্র কি cos by sin, তার মানে cos square A by sine square A. আমাদের সূত্র cos by sin, যেহেতু স্কোয়ার আছে এজন্য উভয়ের সাথে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এবার আমরা কি করব, উপরে ওয়ানের ওয়ান এ দিব, নিচে কিন্তু আমাদের ভগ্নাংশ আছে, এই যে sine square by cos square plus one, তার মানে ভগ্নাংশের ভিতর যোগ বিয়োগ থাকলে আমরা যেন কি করব, লসাগু করব। তাহলে নিচে আছে কি এই cos স্কোয়ার, এই cos স্কোয়ার ওয়ানের সাথে গুণ করলে এই cos স্কোয়ার এ প্লাসের প্লাস এখানে sin স্কোয়ার এই sin স্কোয়ার এ।
এই প্লাস উপরে ওয়ান, নিচে তাইলে আমরা কি করব, লসাগু করব সাইন স্কোয়ার এ, ওয়ানের সাথে সাইন স্কোয়ার গুণ হয়ে যাবে সাইন স্কোয়ার এ প্লাস এই cos স্কোয়ার এ, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল লসাগু। দেখো আমাদের শর্ত অনুযায়ী এবার কিন্তু আমাদের তিনতলা আছে, তার মানে আমরা উল্টে দিব, কিন্তু তার আগে এখানে একটা ঘটনা ঘটে গেছে, আমাদের একটা সূত্র আছে। কি সূত্র? দেখো উপরে one cos square plus sine square বা sine square plus cos square একই জিনিস, এইটার পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি। এটা একটা সূত্র, খুব গুরুত্বপূর্ণ সূত্র। Sine square plus cos square অথবা cos square plus sine square একই জিনিস। তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখবো? ওয়ান লিখবো, এই ওয়ান, আর নিচে আছে কি এই cos স্কোয়ার, এই cos স্কোয়ার এ প্লাস এখানে এই উপরে ওয়ানের ওয়ান, এখানে এইটুকুর পরিবর্তে আমরা সূত্রের ওয়ান লিখবো, আর নিচে থাকে কি এই সাইন স্কোয়ার। এখন আমরা কি করব? এখন আমরা উল্টে দেব। তাহলে এই উপরের ওয়ানের ওয়ান আমরা লিখলাম, ইন্টু এই cos স্কোয়ার উপরে দিলাম, বিপরীত করে দিলাম, এই ওয়ান নিচে দিলাম, এই ওয়ান প্লাস এই ওয়ান আমরা লিখলাম গুণ এই সাইন স্কোয়ার, এই ওয়ান উল্টে দিলাম। তাইলে এইটা আমরা করলাম। এবার আমরা এখানে কি করব, ওয়ানে ওয়ানে কাটা এই cos স্কোয়ার এ, এই ওয়ানে ওয়ানে কাটা এই sin স্কোয়ার এ। তাহলে দেখো আবার কিন্তু সূত্র হয়ে গেছে cos square plus sine square মানে কি ওয়ান, তার মানে কি আমাদের প্রুফ, আমাদের এটাই তো প্রমাণ করতে বলছে, তাই না? আশা করি তোমরা যদি এই ম্যাথগুলো একটু বারবার করো আর আমাদের যেই তিনটা ফরম্যাট আছে এই তিনটা ফরম্যাট যদি তোমরা একটু মাথায় রাখো তাহলে অবশ্যই ত্রিকোনমিতি তোমাদের কাছে একদম পানি হয়ে যাবে। তো আমি হুমায়ুন স্যার তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যারা ক্লাসটি দেখছো এবং আমাদের থুলিয়াম স্কুলে তোমরা যারা নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যাতে আমরা ভিডিও চ্যানেল দ্রুত গতিতে তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়।